এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। মেডিকেল কলেজে এসে রুনু বর্মনের মৃত্যু হয়। অপর মেয়ে ইতি বর্মন মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন। এই হামলার মূল অভিযুক্তকে স্থানীয় বাসিন্দারা ধরে ফেলে।
প্রেসিডেন্ট বিমল বর্মন এবং তার স্ত্রী শীতলকুচি গ্রাম পঞ্চায়েতেরই আমাদের শিক্ষকতা করতেন বীরেন বর্মন, তার ছেলে এই বিভূতি, তার বাবা মার সেপারেশনের পর থেকে মায়ের সাথেও দুষ্কৃতিমূলক কাজ। এটা ঘটনার পেছনে যে Coochbehar জেলা তৃণমূল কংগ্রেস এটা মনে করে এই মৃত্যুর পেছনে অনেক গভীর চক্র বিশ্বাস। গল্প দেখুন, ভালোবাসার গল্প যদি থাকে আমার শেয়ার করছি না, ভালোবাসার সাহসিক কাজে পদক্ষেপ কেউ নিতে পারে না। এই
কেন মনে হচ্ছে যে বিজেপি আছে এর পিছনে?
বিজেপি আছে, সেখানে বিজেপির বিধায়ক বিজেপির বিধায়ক এবং জেলা প্রেসিডেন্টের গাড়ি এখনও থানায় সিল হয়ে আছে। কাজেই সেখানে এই ব্যক্তি বিজেপির সাপোর্ট ছাড়া করতে পারে কোনো কিছু আমাদের বিশ্বাস হয় না।
এই ছেলের কি কোনো রকম কোনো বিজেপির সাথে ঘনিষ্ঠ রয়েছে বা কোনো দায়িত্বে রয়েছে, এরকম কোনো খবর পাওয়া গেছে?
আমরা তার দাদুর কাছ থেকে একটা দাদুর একটা যোগ পাচ্ছি বিজেপিতে।